দর্শক, চলে এলাম। ভিন রাজ্যে ছিলাম, মেডিকেল চেক আপে গিয়েছিলাম তামিলনাড়ুতে। তো প্ল্যান ছিল যে কদিন ঘুরে আসবো, উটি, মাইসোর এইসব হয়ে ঘুরে আসবো, কিন্তু চলে এলাম। কেন এলাম? ওই যে 2 তারিখে আমার নাকি বাড়ি ঘেরাও করা হবে, সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইন চলছে। তো যদি এই সময় না থাকি তাহলে আবার কেউ কেউ বলে বেড়াতে পারেন যে আমি ভয়ে আসিনি, তো সেই জন্য চলে এলাম। ডাক্তারের যে পার্টটা সেটা হয়ে গেছে, বেড়ানোর যে পার্টটা সেটাকে বাদ দিয়ে চলে এলাম। দেখা যাক, দেখতে হবে তো কারা আসবেন, তারা কারা, তাদেরকে চিনতে হবে তো। আর ভয়ে পালিয়ে যাওয়ার তো কোনো ব্যাপার নেই না, সুতরাং সেই জন্য আমি চলে এলাম, আগেই চলে এলাম। আগেই চলে এলাম বলতে মানে আমি যে মানে ভাবনা নিয়ে গিয়েছিলাম সেটা কমপ্লিট করতে আরো মানে কয়েকটা দিন সময় লাগতো। তো যেহেতু সেটা হবে না পুরোটা, সেজন্য আগেই চলে এলাম। ডাক্তার দেখানোর কাজটা শেষ হওয়ার পরেই চলে এলাম। তো এবার দেখবো 2 তারিখে কি হচ্ছে, কারা আসছেন, কারা বাড়ির সামনে স্লোগান করছেন, কারা বাড়ি ভাঙচুর করছেন, দেখতে হবে, চিনতে হবে, তাদের উদ্দেশ্য বুঝতে হবে। তো যাই হোক দর্শক, আমি কালকে রাতেই চলে এসেছি কলকাতায়। রাতটা কলকাতায় কাটিয়েছি, সকালে আরামবাগ ফিরছি। এবার আগের মতো কাজ হবে, আর 2 তারিখের অপেক্ষাতে বসে থাকবো কারা আসছেন বাড়ির সামনে। দর্শক ভালো থাকবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।